মেয়েরা তার চরম শত্রুকেও একদিন না একদিন ঠিক ক্ষমা করে দেয়, কিন্তু তার প্রেগনেন্সির সময় যে তাকে একটুখানি কষ্ট দিয়েছে তাকে সে কোনো দিন ক্ষমা করতে পারে না, ক্ষমা করেও না। প্রেগনেন্ট অবস্থায় কে তাকে কাঁচা আম ভর্তা মাখিয়ে খাইয়েছে, কে তাকে মাথায় তেল দিয়ে দিয়েছে, কে তাকে একটু সেবা যত্ন করেছে, তা আজীবন তারা মনে রাখবে। মেয়েরা এমনই হয়। অন্যদিকে কে কে তাকে খাওয়া নিয়ে খোঁচা মেরে কথা বলেছে, কার কাছে কদবেল খেতে চেয়েছিল কিন্তু সে দেয়নি, কার বাড়ির বিরিয়ানির ঘ্রাণ নাকে এসেছিল কিন্তু এক প্লেট দেয়নি, এই কথাও সে আজীবন মনে রাখবে এবং তাদেরকে আজীবন সে বাতিলের খাতায় টুকে রাখবে। আসলে প্রেগনেন্সিটা একটা মেয়ের জীবনে এমন একটা সময় যখন তার মন কোনো যুক্তি, পরামর্শ, কোনো নিয়ম কিছুই বোঝে না, কিছুই মানে না। অবুঝ শিশুর মতো হয়ে যায় সেই মুহূর্তে। পাশের বাড়ির বিড়ালের ঝগড়া দেখেও সে ভেউ ভেউ করে কেঁদে ওঠে। আবার অতি শখের জামাটা কেন গায়ে আটছে না এটা নিয়েও সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। আসলেই এই সময়টা একটা মেয়ের জীবনের বড় আশ্চর্যের একটা সময়। দেখবেন এই নয় মাসের ঘটনা সে যদি নব্বই বছরও বেঁচে থাকে তাও ইনিয়ে বিনিয়ে বলবে। আলামিনের বাপ পেটে থাকতে কত যে ডিমওয়ালা কই মাছ খাইতে মন চাইছে, কেউ আয়না দেয় নাই। তাই আপনার কাছের মানুষ যদি কেউ প্রেগনেন্ট থাকে তার যত্ন নিন, অন্য সবার থেকে একটু আলাদা প্রায়োরিটি তাকে দিন, একটু তার দাবিগুলো পূরণ করুন, তাহলে সে মানসিকভাবে স্ট্রং থাকবে। নিঃস্বার্থভাবে সত্যের পথে চলার মাঝে যে আত্মিক শান্তি আছে তা মিথ্যা বলে মানুষকে ঠকিয়ে কখনোই পাওয়া যায় না। জীবনে চলার পথে অনেক সময় আমাদের ঠকে যেতে হয়, কখনো অন্যের কারণে, কখনো পরিস্থিতির কারণে। কিন্তু যখন আপনজনরাই প্রতারণা করে তখন যে কষ্টটা হৃদয়ে বয়ে যায় তার কিন্তু তুলনা নেই। বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা সবচেয়ে গভীর, কারণ তা শুধু মুহূর্তের জন্য নয়, বরং দীর্ঘ সময় মনকে আঘাত দিয়ে যায়। তবে যারা সত্যের পথে থাকে তারা একসময় সব প্রতিকূলতা জয় করতে পারে, বারবার হারিয়ে গিয়েও একদিন ঘুরে দাঁড়ানোর শক্তি পায়। কিন্তু যে ব্যক্তি অন্যকে ঠকায় সে হয়তো সাময়িক লাভবান হয়, কিন্তু নিজেকে, আত্মাকে ধোঁকা দিয়ে যায়। তার ভেতরের শান্তি একসময় হারিয়ে যায় এবং নিজের কাছেই নিজেকে স্বচ্ছ মনে করতে পারে না। মিথ্যা বলে মানুষকে ঠকানো সহজ, কিন্তু যখন সত্য প্রকাশ পায় তখন সেই মানুষটির সামনে দাঁড়ানোরও সাহস থাকে না তার। আজকের সমাজে স্বার্থপরতা এতটাই বেড়ে গেছে যে সুযোগ পেলেই অনেকের কাছে মানুষদেরও প্রতারণা করতে পিছুপা হয় না।
অনেকে তো নিজেদের লোভ আর স্বার্থের মোহে এতটাই অন্ধ হয়ে যায় যে কোনটি সঠিক আর কোনটি ভুল তারা নিজেরাই বুঝতে পারে না। তাই এই যুগে চলতে গেলে শুধু বিশ্বাস করলেই হবে না, হতে হবে বুদ্ধিমান আর সতর্ক। প্রতিটি পদক্ষেপ হিসেব করে ফেলতে হবে, কারণ বিশ্বস্ততার মুখোশের আড়ালে অনেকেই ভিন্ন চেহারায় লুকিয়ে থাকে। সঠিক পথে থেকে শত সতর্কভাবে চললেই আমরা আমাদের আত্মমর্যাদা ও সম্মান বজায় রাখতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।